দেখো প্রথমেই যেটা বলছে পনেরো, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন ভিএসসিকিউ। দেখো এখানে এমসিকিউটা বলছে বহুবিকল্পী প্রশ্ন, এমসিকিউ বলছে টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট গোলকের আয়তন কত? দেখো একটি গোলকের ব্যাসার্ধ ব্যাসার্ধ কত বলেছে? টু আর একক, ঠিক আছে। আয়তনের ফর্মুলা আমরা কি জানি? গোলকের আয়তন সমান কি four by three pi into কি ব্যাসার্ধ তার কিউব। তাহলে এখানে ব্যাসার্ধটা কত? ব্যাসার্ধ টু আর তার কিউব ঘন একক, ঠিক আছে। তাহলে দেখো four by three pi two R মানে দুইয়ের কিউব কত? আট, আর এর কিউব হ্যাঁ, তাহলে চার আটে কত? বত্রিশ by three pi R cube. তাহলে কোন অপশনটা ঠিক? অপশন এ, অপশন এ হচ্ছে এটা সঠিক উত্তর। বোঝা গেল? দেখো দুয়েরটা, দেখো দুয়েরটা হচ্ছে কি বলছে, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত কত? ওয়ান is to eight. ক্ষেত্রফলের অনুপাত কত হবে সেটা, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত হবে সেটা কিন্তু আমাদেরকে নির্ণয় করতে বলেছে, ঠিক আছে। বোঝা গেল বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। দেখো এখানে আয়তন ধরো একটা গোলকের ব্যাসার্ধ আর ওয়ান আর একটা গোলকের ব্যাসার্ধ আর টু, তাহলে এর আয়তন কত হবে? Four by three pi R one cube, আর এর আয়তন কত হবে? Four by three pi R two তার কিউব। এদের যদি আমি অনুপাত করে দিই তাহলে আমি কি পাবো? ওয়ান is to eight, ঠিক আছে। বা কাটাকাটি করলে আমরা এটা কি পাবো? কাটাকাটি করলে কি পাবো? দেখো four by three pi R one তার cube by four by three pi R two তার কিউব সমান ওয়ান বাই এইট। এটা পুরোটা কেটে যাচ্ছে, পাই পাই কেটে যাচ্ছে, four by three four by three, তাহলে বা এটা কত থাকছে? R one by R two তার হোল কিউব সমান কি ওয়ান বাই টু তার হোল কিউব। অতএব R one by R two সমান কত? R one by R two সমান হচ্ছে ওয়ান বাই টু।
ঠিক আছে, আমাকে বলেছে যে বক্রতলের ক্ষেত্রফল, তাহলে বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? Four pi R one square, এই একটা, দ্বিতীয় গোলকের অনুপাত হবে কি ফোর পাই আর টু তার স্কোয়ার। ঠিক আছে, তাহলে দেখো অনুপাত করলে কত হচ্ছে four pi R one square by four pi R two তার square, four pi four pi কেটে গেল, তাহলে থাকছে কত R one by R two তার স্কোয়ার। তাহলে R one by R two মানে কত ওয়ান বাই দুই না, তার স্কোয়ার, তাহলে কত ওয়ান is to four, দুইয়ের স্কোয়ার চার হয়। তাহলে এটার অপশন হচ্ছে বি সঠিক উত্তর। বোঝা গেল? ব্যাসার্ধ ধরে নেবো, আয়তন বের করবো, তাদের অনুপাত যেটা হবে সেটা ব্যাসার্ধের অনুপাতটা পেয়ে যাবো, আর তাদের ক্ষেত্রফলের অনুপাতটা বের করে ফেলবো। বোঝা গেল? দেখো তিনের অঙ্কটা কি বলছে যে সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, একটি ব্যাসার্ধ আছে কি আর সমান হচ্ছে সাত সেমি, তাই তো? তাহলে এর সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে বলেছে। তাহলে অঙ্কটা করো, তা আর সমান কি সেভেন সেমি, ঠিক আছে। অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি অর্ধগোলকের, তাই না? তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে থ্রি পাই আর স্কোয়ার, বোঝা গেল? তাহলে এটা বর্গ সেমি, তাহলে এটা কত হবে থ্রি পাই আর স্কোয়ার মানে কত, আর এর মান সাত তার স্কোয়ার বর্গ সেমি, বা থ্রি পাই ইন্টু সাতশো উনপঞ্চাশ বর্গ সেমি। তাহলে তিন উনপঞ্চাশ গুণ করলে হচ্ছে তিন নয় সাতাশে সাত, হাতে থাকে দুই, তিন চারে বারো দুই চোদ্দ, একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি, ঠিক আছে। তাহলে নিরেট গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল কি হচ্ছে একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি, অপশন সি। তাহলে অপশন সি হচ্ছে কি সঠিক উত্তর, তাই তো? বোঝা গেল? নেক্সট অঙ্ক কি বলছে দেখো, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত কত সিক্স ষোলো is to নয়, তাদের আয়তনের অনুপাত নির্ণয় করো। তাদের কি করব, আয়তনের অনুপাত নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো একটা গোলকের ব্যাসার্ধ আর ওয়ান আর একটা গোলকের ব্যাসার্ধ আর টু যদি হয়, তাহলে প্রথম গোলকের ব্যাস কি বলেছে বক্রতলের ক্ষেত্রফল কত হবে, ফোর পাই আর ওয়ান তার স্কোয়ার, দ্বিতীয় গোলকের কত হবে ফোর পাই আর টু তার স্কোয়ার। এদের যদি অনুপাত করি তাহলে আমি কি পাচ্ছি ষোলো is to নয়, তাই তো? বা ফোর পাই আর ওয়ান তার square by four pi R two তার স্কোয়ার সমান কত ষোলো বাই নয়। ফোর পাই ফোর পাই কেটে গেল, তাহলে এদিকে R one by R two তার বর্গ হোল স্কোয়ার করে দাও, আর এদিকে ষোলো কত চার বাই তিন তার হোল স্কোয়ার করে দাও, তাহলে whole square whole square cancel out হয়ে গেল। তাহলে R one by R two কি হচ্ছে ফোর বাই থ্রি, ঠিক আছে? তাহলে R one by R two হচ্ছে ফোর বাই থ্রি, বোঝা গেল? এবার দেখো তাহলে আয়তনের অনুপাত বলেছে, তাহলে আয়তনের অনুপাত কত? আয়তন হচ্ছে কত প্রথম গোলকের four by three pi R cube is to একটা হচ্ছে কি four by three pi R two তার কিউব হলো। তাহলে দেখো four by three pi R one তার cube by four by three pi R two তার cube, four by three pi four by three pi কেটে গেল, তাহলে কত R one by R two তার cube, R one by R two এর মান কত তার কিউব, বোঝা গেল? তাহলে উপরে কত হচ্ছে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, নিচে তিন ত্রিকোণ নয়, তিন নয় সাতাশ, তাহলে এটা অপশনটা কি চৌষট্টি is to সাতাশ, বোঝা গেল? তাহলে আয়তন অনুপাত কত আসলো অপশন এ, তাহলে এটা হচ্ছে অপশন এ হচ্ছে সঠিক উত্তর, বোঝা গেল? দেখো নেক্সট, নেক্সট পাঁচেরটা বলছে একটি নিরেট গোলাকার বক্রতলের ক্ষেত্রফল এবং আয় তিন গুণ আয়তনের সংখ্যা সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? ধরো গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত আর, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি ফোর পাই আর ওয়ান তার স্কোয়ার, আর আয়তন হবে কত ফোর বাই থ্রি, আচ্ছা আর ওয়ান লেখার দরকার নেই, এটা তোর আর একটা হবে, আর এটা কত হচ্ছে four by three pi R cube. তাহলে এই দুটো কি সমান করলে এর তিন গুণের সাথে, তাহলে শর্তানুসারে এখানে সমানটা না করে আলাদা লিখে দিচ্ছি, শর্তানুসারে এটা মুছে দিচ্ছি। দেখো কথা হচ্ছে দেখো ফোর পাই একটু থামো, four into pi R one R square সমান কত three into four pi R cube, যেহেতু সংখ্যা মান সমান, থ্রি থ্রি কেটে গেলো, ফোর ফোর কেটে গেলো, পাই পাই কেটে গেল। তাহলে এটা কি হচ্ছে R cube minus R square equal to zero, তাই তো? তাহলে আর কমন নাও, তাহলে R minus one equal to zero, তাহলে একটা আর সমান কত জিরো, আর একটা হচ্ছে R minus one equal to zero, therefore R সমান কত একটা হচ্ছে ওয়ান। তাহলে অপশন এ হচ্ছে এটা সঠিক উত্তর। বোঝা গেল? দেখো নিচের বিবৃতিগুলি সত্য না মিথ্যা লিখি। একটি নিরেট গোলকের একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে, এটা সত্য না মিথ্যা? ধর একটা ব্যাসার্ধ, যখন ব্যাসার্ধ আর একক তখন আয়তন কত? আয়তন সমান হচ্ছে কত? Four by three pi R cube ঘন একক। ক্লিয়ার? যদি ব্যাসার্ধ কি বলেছে দুগুণ হয়, যদি ব্যাসার্ধ দুগুণ মানে কি টু আর একক হয়, তবে আয়তন কত হবে? আয়তন হবে ফোর বাই থ্রি পাই ব্যাসার্ধ কত টু আর তার কিউব ঘন একক, four by three pi into কত এইট, দুইয়ের কিউব এইট ইন্টু আর এর কিউব। তাহলে এটা কি দাঁড়াচ্ছে eight into four by three pi R cube. দেখো এইটা এটা সমান যদি তুমি এ ধরে নাও, তাহলে এটা দেখো এইট ইন্টু এ মানে আগের আয়তনের যে কত গুণ হচ্ছে আট গুণ। তাহলে এখানে কি বলেছে দ্বিগুণ, এটা সত্য না মিথ্যা? এটা কি বলেছে দ্বিগুণ, এটা কি দ্বিগুণ হবে? দ্বিগুণ হচ্ছে না, কত গুণ হচ্ছে আট গুণ হচ্ছে। তাহলে স্টেটমেন্টটি মিথ্যা, বোঝা গেল? এখন নেক্সট, দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত এত হলে তাদের ব্যাসার্ধ দৈর্ঘ্য অনুপাত এত হবে। দেখো বক্রতলের ক্ষেত্রফল কত অর্ধগোলকের, বাঁকাতল হচ্ছে two pi R one square is to two pi R two square সমান কত four is to nine. Two pi two pi কেটে যাচ্ছে, তাহলে কি দেখছে R one square by R two square সমান কত যাচ্ছে ফোর বাই নাইন, বা R one by R two তার হোল স্কোয়ার সমান কত টু বাই থ্রি তার square. Therefore R one by R two সমান কত টু বাই থ্রি, অর্থাৎ therefore R one by R two সমান কত টু is to three, বা সরি এখানে এই দিকটা বাই আকারের জায়গায় এ করে লিখে দাও তাহলে হয়ে যাবে।
কি লিখবো তাহলে এটা R one is to R two, ঠিক আছে? তাহলে এটা সত্য। ক্লিয়ার? দেখো আমরা এবার অঙ্ক যেটা করবো সেটা হচ্ছে সি এর দাগের অঙ্কগুলো শূন্যস্থান পূরণ করি। সি এর দাগের অঙ্কটা কি বলছে, যে একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম লেখো। এটা বুঝতে পারছো তোমরা সকলে, এটা হবে গোলক, ঠিক আছে, করে নেবে। দুই একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা, একটা যদি অর্ধগোলক হয় এরকম, এটা হচ্ছে বাঁকাতল, সমতল হচ্ছে এরিয়াটা, তাই তো? তাহলে এটা হচ্ছে সমতলের সংখ্যা কত, এক, ঠিক আছে, ক্লিয়ার? এটা হচ্ছে গোলক আর এটা হচ্ছে এক, ঠিক আছে। একটি নিরেট গোলকের ব্যাসার্ধ টু আর হলে সমগ্র তলের ক্ষেত্রফল কত? নিরেট অর্ধগোলকের সমগ্র, দেখো এখানে ব্যাসার্ধ বলেছে, ব্যাসার্ধ হচ্ছে কি টু আর একক, তাই তো? সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা কি লিখলাম, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কত, থ্রি পাই আর স্কোয়ার, তাই তো? তাহলে থ্রি পাই আর স্কোয়ার মানে কত, ফোর ইন্টু আর স্কোয়ার, বা তিন চার কত বারো পাই আর স্কোয়ার, তাহলে এটা কি হবে বারো, ঠিক আছে, বোঝা গেল? তাহলে এই চ্যাপ্টারটা প্রায় সম্পূর্ণভাবে আমরা শেষ করে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।